সম্পত্তি দেওয়া যাবে না। ও সমীর ভান্ডারী নিজের সম্পত্তি নয়, এখানে কোনো দেওয়া যাবে না। কোনো কারখানা হচ্ছে না।
ডাম্পিং গ্রাউন্ড করতে গিয়ে ফের বাধার মুখে পড়তে হচ্ছে আরামবাগ পুরসভাকে। জমি চিহ্নিত করে খুঁটি গেড়েছিল পুরসভা। শুক্রবার সকালে সেই খুঁটি উবড়ে দিয়ে বিক্ষোভ দেখালেন এলাকার চাষিরা। আরামবাগের দৌলতপুর এলাকায় ডাম্পিং গ্রাউন্ড করার প্রক্রিয়া শুরু করেছিল পুরসভা বলে দাবি চাষিদের। দৌলতপুর এলাকার ওই জমি সরকারি হলেও সেখানে দীর্ঘদিন ধরে চাষ করে জীবিকা নির্বাহ করেন এলাকার চাষিরা। তাই চাষিদের থেকে জমি কেড়ে নিয়ে ডাম্পিং গ্রাউন্ড গড়ে তুলতে বাধা দিচ্ছেন বাসিন্দাদের একাংশ। আজ সকালে জমি চিহ্নিতকরণের সমস্ত খুঁটি উবড়ে দিয়ে তারা বিক্ষোভ দেখান। পুরসভার অবশ্য দাবি, ডাম্পিং গ্রাউন্ড প্রয়োজন আরামবাগে। জঞ্জাল সংগ্রহ করে তা প্রক্রিয়াকরণের কাজ করতেই প্রকল্প গড়ার পরিকল্পনা নেওয়া হয়। সেই জন্য খাস জমিকেই চিহ্নিত করা হয়েছে। তবে এর জন্য চাষিদের সাথে আলোচনা করা হবে। তৃণমূল পরিচালিত পুরসভার এই সিদ্ধান্তকে অবশ্য কটাক্ষ করেছে বিজেপি। গেরুয়া শিবিরের পাল্টা দাবি, ডাম্পিং গ্রাউন্ড প্রয়োজন, কিন্তু তার জন্য চাষিদের সঙ্গে আলোচনা না করে তা করলে বিক্ষোভের মুখে পড়তে হবে।
সরাসরি এটা দিদি পদক্ষেপ নেন। আমরা বহু পাঁচ চাষ চাষি আছি, কারো পাঁচ কাঠা জমি, কারো দু কাঠা, কারো দশ কাঠা, এইভাবে আমরা চাষ করাই পঞ্চাশ ষাট বছর খাচ্ছি। এটা ভেজল্যান্ড হতে পারে, আমরা খুলে বলছি দাদা, ভেজল্যান্ড হতে পারে, কিন্তু দিদি সিঙ্গুরেতে ভেজল্যান্ড ছিল, পাট্টা ছিল, সেখানে ন্যানোকে কারখানা তুলে উংড়ে ফেলে দিল, সেখানে ন্যানোর কারখানা উংড়ে ফেলে দিল। সেইখানে দিদিকে বলি, দিদি এইটা আমাদের জন্য বিষ না খেতে হয় আমাদেরকে। হ্যাঁ, আর স্বপন নন্দী আজকে দশ বছর কাউন্সিল চেয়ারম্যান ছিলেন, সে এরকম পদক্ষেপ কোনোদিন লাইনে। তাতে করে ইনি হচ্ছে একদম গুন্ডাবাজি রাজনীতি করছেন, সিপিএনের মতন দালালি করছেন ইনি। সিপিএন এইসব কাজকর্ম সিপিএন করতো, জোর করে চাষিদিকে না জানিয়ে জমি অধিগ্রহণ করতো, কিন্তু সমীর মান্নার এগুলো করছে। এবার আমরা দিদিকে অনুরোধ করছি, দিদি যেন এটা পদক্ষেপ নেয়, আমাদেরকে যেন হাতে না মেরে দেয়, বাটি না ধরাতে দেয়। হ্যাঁ, বিশ একে উনি করতে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার ক্যাচড়া ফেলার একটা এ এ করছে পৌরসভার পক্ষ থেকে। আচ্ছা, কালীপুরে কালীপুরে দাদা, কালীপুরে ছশো একর পৌরসভার জায়গা কিনা আছে, কালীপুরে হাটতলার পাশে, সেখানে করুক উনি। সেখানটা ছেড়ে দিয়ে এই পাঁচ ফসলি জমিতে চাষিদের এত ক্ষতি করবেন, চাষিরা বিষ খেয়ে মরে। বলুন আমরা কি করবো এরপর? বললাম পাঁচ কাঠা জমি চাষ করে সবজি চাষ করে খাই, আমরা কি করে খাবো? আমরা বিষ খেয়ে মরবো। দিদিকে এইটা আমরা অনুরোধ করছি। আজকে সুনীল মান্ডারি এবং বিহার থেকে খুঁটি নিয়ে আসার কথা ছিল গাড়ার, আমরা জেনে শুনে আমরা চার পাঁচ দিনের মাপ ছিল, আমরা ঘিরার জন্য এসেছি, আমরা ওদিকে গাড়তে দেবো নি খুঁটি, এখানে কিছু করতে দেবো না আমরা। হ্যাঁ, তুলে দিয়েছি, যে খুঁটিগুলো যে উড়ে ছিল আমরা এখানে গেলো, ওরা মেপে আমরা সেই খুঁটি তুলে দিয়েছি। আমার নাম শেখ নজরুল ইসলাম। সুবীর ভান্ডারীর বাপের বহু বড় লোক, আর বসন্তপুরে বহু সম্পত্তি আছে।
আমরা চাইছি যে এখানে জমি অধিগ্রহণ করে কোনো মতেই এরকম ডাম্পিং এ হাব করা যাবে না।
আর সমীর ভান্ডারী যদি নিজের ইচ্ছা করেন, সেটাও দিদি ব্যবস্থা নিন। আমরা সবাই তৃণমূল করি, আমি নিজে কুড়ি বছর তৃণমূল করি, আমার আইডেন্টি কার্ড আছে তৃণমূল, আমি কুড়ি বছর তৃণমূল করেছি।
আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে যে সমস্ত পিলার বা খুঁটি গেড়েছিল সেই খুঁটিগুলোকে আমরা তুলে দিলাম এবং আমরা এর পরেও যদি ওনারা যদি খুঁটি গাড়তে আসেন তাহলে কিন্তু পরবর্তী আমাদের আন্দোলন বৃহত্তর থেকে আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আজকে আমরা সবাই দল করি, আমরা আজকে দিদি পদক্ষেপ নিন, বারে বারে বলছি আমরা হাত
এর পরবর্তীকালে যদি যে খুঁটি গাড়তে আসেন সেই খুঁটিগুলো আমাদের বুক চিরে গাড়তে হবে।
আমরা পৌরসভা আমাদের কোনো জড়ায়নি, আমরা ওই আমাদেরকে না জানিয়ে করেছেন।
এটা সমীর ভান্ডারী মহাশয়কে তীব্র একটা প্রতিবাদ জানালাম।
যদি বলতো আমরা।
আমার নাম শেখ আলী হায়দার।
এসব কাজ করবার আগে সাধারণ মানুষের সাথে কথা বলে করা উচিত ছিল, যেটা করেনি। নিজেরা রাতারাতি নিজেদের মতো করে চিন্তাভাবনা করে আলোচনা না করে ওখানকার লোকেদের সাথে করেছে, তার ফল যেটা হচ্ছে সেটা ভুগতে হচ্ছে। সাধারণ মানুষের ক্ষতি করে তো কিছু করা সম্ভব নয় না। তো সেটা ওদের ব্যবস্থা কী হবে, যেখানে গ্রাউন্ড হচ্ছে তার রিয়েলিটি কী আছে, ওদের সঙ্গে আলোচনা করা উচিত ছিল। তার ফলে আজকে ঘটনা ঘটছে।
বুঝতে?
যদি সরকারি জায়গা হয়ে থাকে তাহলে যারা এতদিন চাষ করছিল তাদের সঙ্গে কথা বলেছে কি? রাতারাতি সরকারি জায়গা হয়ে গেল? আমার তথ্য জানা নেই আমার, তবুও বলবো চাষিদের সঙ্গে আলোচনা করা উচিত ছিল।
এই এই ইয়েটাও প্রয়োজন তো, যে আমাদের।
ডাম্পিং গ্রাউন্ডও প্রয়োজন, কিন্তু অবশ্যই সেটা আলোচনা করে মিটিয়ে প্রয়োজন।
দেখুন, ডাম্পিং স্টেশনটা এটা আরামবাগবাসীর জন্যই একটা মানে জনকল্যাণমূলক একটা কর্মসূচি এবং আমার আরামবাগ পৌরসভায় অলরেডি এই যে ডাম্পিং স্টেশন যেখানে আগে পূর্বে ছিল সেখান থেকেও তারা বলেছিলেন যে সমস্ত গন্ধ টন্ধ করে সেখান থেকে সেখানে তোলা হয়ে গেছিল, সেটা অনেক দিন আগের কথা বলছি। তারপরে বাইশ মাইলে একবার একটা আমাদের আছে যেটা আরামবাগ পৌরসভারই, সেটাতে যদিও কোনোদিনই কিন্তু খেলাধুলা কোনো কখনোই হয় না, কিন্তু খেলার মাঠ বলে সেখানকার যারা জনগণ বা যারা মানুষজন আছেন এলাকার, তারা একটা আপত্তি তুললেন এবং সেখান থেকেও আমরা পিছিয়ে আসতে বাধ্য হয়েছিলাম। এখন যে জায়গাটা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর থেকেই এটা কিন্তু আমাদেরকে বলা হয়েছিল এবং সেখানে রেকর্ড অনুযায়ী এটা সরকারি জায়গা, খাস জায়গা, ইরিগেশনের এটা জায়গা। তো আমরা চেষ্টা করছি একটা পার্মানেন্ট সলিউশন করে যাতে এই আবর্জনাগুলো সুষ্ঠুভাবে ফেলে সেখান থেকে আবার কিছু মানুষজন এখানকার নিয়ে চলে যাবেন, সার কারখানায় এগুলো তৈরি হয় সার, এবং সেখানেতে অনেকভাবেই এটা কাজে লাগবে। এখন যারা বিক্ষোভ দেখাচ্ছেন আমি এটা জানি না, আপনাদের মাধ্যমে এখনই জানতে পারলাম। নিশ্চয়ই আমাদের আমরা যারা আছি আরামবাগ পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে আধিকারিকরা যারা আছেন এবং আমাদের সুডা থেকে এখানে মানুষজন এসেছিলেন, তাদের আধি মানে সরকারি আধিকারিকরা এটা দেখে গেছেন, দেখে গিয়ে তারা গতকাল এসেছিলেন এবং এইখানটাতে হলে খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়। তবে কোনো মানুষের কোনো মানে বিক্ষোভ রেখে বা আমরা সেটা কখনোই চাইবো না। নিশ্চয়ই তারা তাদের বক্তব্য কি তাদের শুনে আমরা সেটাতে আলোচনা সাপেক্ষে পুরো ব্যাপারটাই যাতে সুষ্ঠুভাবে, আমি সকলের কাছে অনুরোধ করব, যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের কাছে অনুরোধ করব, আজকে এরকম একটা ডাম্পিং স্টেশন হলে আরামবাগ পৌরসভার অন্তর্গত প্রত্যেকটা এলাকার পৌরসভার যে ওয়ার্ডগুলি আছে সেখান থেকেও বহু মানুষের কিন্তু একটা কর্মসংস্থানেরও ভালো সম্ভাবনা আছে। তো সেই সমস্ত দিক বিবেচনা করে এবং সরকারি প্রকল্প হিসাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা মানে সরকারের যারা আধিকারিক তারাই এসে কিন্তু জায়গাটি দেখে গেছেন পরিদর্শন, এবং যেখানেতে আমাদের এগুলি কোয়ারিজ করা হয়েছে, এটা ইরিগেশনের এটা খাস জায়গা, সরকারি জায়গা। তো দেখা যাক, তাদের সাথেও নিশ্চয়ই আমরা কারোরই মনে আঘাত দিয়ে কাউকে দুঃখ দিয়ে এটা করতে পারবো না। আমরাও চাইবো সুষ্ঠুভাবে আলোচনার সাপেক্ষে, আমরা আশাবাদী নিশ্চয়ই এটা তারা গ্রহণ করবেন এবং এটা হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।